দুপুরের সেই সময়টা যেন একটা অগ্নিকুণ্ডে পরিণত হয়েছিল, যেখানে সূর্যের প্রখর তাপে রাস্তাঘাট সবকিছু যেন গলে যাওয়ার উপক্রম। বাতাস যেন নিজেকে লুকিয়ে রেখেছিল, আর চারপাশে এমন একটা অসহ্য উত্তাপের আবহাওয়া ছিল যে মানুষজনেরা বাড়ির চার দেওয়ালের আশ্রয় সেদিয়ে পড়েছিল। কিন্তু এই সবকিছুর মধ্যেও শহরের হৃদয়স্থলে একটা জরাজীর্ণ অটোরিকশা ধীর গতিতে এগিয়ে চলছিল, যেন জীবনের নিরন্তর সংগ্রামের একটা জীবন্ত প্রতীক। তার ভিতরে বসেছিল রাহুল নামের একজন সাধারণ অটোচালক, যার চোখে ক্লান্তির ছাপ স্পষ্ট হলেও অন্তরে লুকিয়েছিল অটুট সাহস আর মানবতার অমোঘ আলো, যা এই গল্পকে একটা অসাধারণ মানবিক যাত্রায় রূপান্তরিত করবে। সকাল থেকে যাত্রীর খোঁজে সে গলিতে গলিতে ঘুরছিল। পেটের আগুন তাকে প্রচণ্ড রোদের পরোয়া করতে দিচ্ছিল না। তার চেহারার ওপর ঘামের রেখাগুলো এমনভাবে বইছিল যেন পরিশ্রমের কোনো নদী বইছে, আর তার পোশাক ধুলো আর রোদের রং পাল্টে গিয়েছিল। তার অটোর ইঞ্জিন দুর্বল ছিল, আওয়াজও অদ্ভুত রকমের বের করছিল, কিন্তু সে তার অটোকে ঠিক সেভাবেই ভালোবাসত যেভাবে কেউ নিজের জীবনকে ভালোবাসে। প্রতিটি সিগন্যালে সে দাঁড়াত, কোনো যাত্রীকে দেখত আর তারপর এগিয়ে যেত। কখনো কেউ বারণ করে দিত, কখনো কেউ বলে দিত, ভাই, পরে যাব। কিন্তু সে তবু হাসত আর বলতো, কোনো ব্যাপার না, হয়তো পরের যাত্রীই আমার ভাগ্য লিখবে। সে ভাবছিল যে একটু এগিয়ে কোনো গাছের ছায়ায় গিয়ে কিছুক্ষণের জন্য অটো থামিয়ে জলপান করে নেবে। ঠিক তখনই দূর থেকে সে কারো দৌড়ে আসা ছায়া দেখতে পেল। সে একজন মহিলা ছিল, যার পোশাক দেখে মনে হচ্ছিল যে হয়তো সে কোনো অফিস বা কাজ থেকে আসছে। তার হাতে পার্স ছিল আর চেহারা দুশ্চিন্তায় ভরা ছিল, যেন সে কারো থেকে বাঁচার চেষ্টা করছিল। রাহুল স্বভাবতই অটোটা একটু এগিয়ে দিল, আর ঠিক সেই মুহূর্তেই সেই মহিলা সোজা এসে তার অটোর কাছে দাঁড়াল। তার পা টলছিল আর নিঃশ্বাস দ্রুত চলছিল। সে কিছু না বলেই সরাসরি অটোর ভেতরে পা রাখল। রাহুল বুঝতে পারল না যে সে কোথায় যেতে চায়। সে ধীরে করে জিজ্ঞেস করল, দিদি, কোথায় যেতে হবে?
কিন্তু তার ঠোঁট কাঁপছিল, আওয়াজ যেন গলায় আটকে গিয়েছিল। সে কিছু বলতে যাবে, ঠিক তখনই তার হাত থেকে পার্সটা নিচে পড়ে গেল এবং সে সিটে ধসে পড়ল। রাহুল ঘাবড়ে গেল। সে সাথে সাথে পেছনের কাঁচে পেছনে দেখল তো তার মাথায় একদিকে হেলে গিয়েছিল, তার চুলগুলো চেহারার ওপর ছড়িয়েছিল এবং কপালে ঘামের ফোঁটা চকচক করছিল। আশেপাশে কেউ ছিল না, রাস্তা প্রায় ফাঁকা ছিল, শুধু দূর থেকে আসা গাড়ির আওয়াজ আর বাতাসে ভেসে বেড়ানো গরম ছিল। রাহুলের মনে অনেক চিন্তা আসতে লাগল যে এই কি হলো, এই মহিলা অজ্ঞান হয়ে গেল কেন? কোথাও কেউ তাকে তাড়া তো করছিল না, নাকি এটা কোনো ফাঁদ?
সে নিজেকেই প্রশ্ন করছিল, কিন্তু উত্তর পাচ্ছিল না। হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল এবং কপালে ঘাম আরও বেড়ে গেল। তার ভেতরে ভয়ও ছিল এবং দয়াও। সে তার জীবনে অনেক কঠিন পরিস্থিতি দেখেছিল, কিন্তু কাউকে এমন অবস্থায় সে কখনো দেখেনি। সে চাইলে ওখান থেকে চলে যেতে পারত, কারণ আজকালকার সময়ে কোনো ছোট ব্যাপারও বড় অভিযোগ হতে পারত। কিন্তু তার ভেতরের মানুষটা বলল, যদি আমার মেয়ে তার জায়গায় থাকত, তাহলে কি কেউ তাকে সাহায্য করত? এই কথা ভেবেই সে তার ক্লান্ত শরীরটাকে সোজা করল এবং সেই মহিলার মুখ থেকে চুল সরিয়ে দিল, যাতে সে ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে। সে দেখল যে তার নাড়ি ধীর ছিল, তবে স্পন্দিত হচ্ছিল। রাহুল তার পুরনো বোতল থেকে একটু জল নিল এবং তার মুখে ছিটিয়ে দিল। আশা ছিল যে হয়তো সে হুঁশ ফিরে পাবে, কিন্তু সে নড়ল না। সে এখন আরও চিন্তিত হয়ে পড়ল। সে চারিদিকে চোখ ঘোরাল, হয়তো কেউ সাহায্য করার মতো দেখা যায়, কিন্তু রাস্তা জনশূন্য ছিল। একটি গাছের নিচে কোনো বৃদ্ধ বসেছিল, কিন্তু সে দূরে ছিল। রাহুল মনে মনে বলল, হে ভগবান, এখন তুমিই সাহায্য করো, আমি কি করব? সে আবার মহিলার চেহারের দিকে তাকাল এবং তার চোখে অদ্ভুত এক সারল্য ছিল, যেন কোনো কষ্ট বর্ণনা করছিল। তার মন কেঁপে উঠল। সে সাথে সাথে অটোর গিয়ার লাগাল এবং ঠিক করল যে যাই হয়ে যাক, সে একে কোনো সুরক্ষিত জায়গায় নিয়ে যাবে। সে তার ভেতরের ভয়কে পেছনে ফেলল এবং তার অটো ধীরে ধীরে চালাতে শুরু করল। কিন্তু তখনই তার মনে পড়ল যে এই মহিলা অজ্ঞান, তাহলে কি সে রাস্তায় আরও খারাপ অবস্থায় চলে যাবে না? সে তার পুরনো গামছা দিয়ে বাতাস করতে শুরু করল এবং বারবার পেছনে ফিরে দেখতে লাগল যে তার নিঃশ্বাস চলছে কিনা। তার হৃদয়ে অদ্ভুত এক অস্থিরতা ছিল, আর মস্তিষ্কে ভয় আর দয়া দুটোই একসাথে চলছিল। সে ভাবছিল যে দুনিয়ায় আজকাল লোকেরা একে অপরের সাহায্য করার আগে হাজারবার ভাবে, কিন্তু যদি আমিও এমন করি তাহলে আমি কিসের মানুষ? অটো শহরের গরম রাস্তাগুলোতে ধীরে ধীরে এগিয়ে চলছিল। রাহুলের মন এখন অস্থিরতায় ভরা ছিল, কিন্তু তার চেহারায় এক দৃঢ়তা ছিল। সে জানত না যে এই মহিলাকে কোথা থেকে এসেছে বা কেন অজ্ঞান হল, কিন্তু সে এটা জানত যে কারো জীবন বাঁচানোর চেয়ে বড় কোনো কাজ নেই। আর এই কথা ভাবতে ভাবতেই সে মনে মনে ভগবানকে বলল যে শুধু তুমি সাথে থেকো, আমি আমার কর্তব্য পালন করব। কারণ যদি মানবতা মরে যায়, তবে জীবনে আর কিছু বাঁচার যোগ্য থাকবে না।
সেই মহিলা খুব ঘাবড়ে গিয়েছিল। তার পা টলছিল এবং চেহারায় ঘামের সূক্ষ্ম ফোঁটা চকচক করছিল, যেন কেউ তাকে অনেকক্ষণ ধরে রোদে দৌড়িয়েছে। তার নিঃশ্বাস দ্রুত চলছিল এবং চোখে ভয় ও অস্থিরতা স্পষ্ট দেখা যাচ্ছিল। তার দৃষ্টি বারবার পিছনে ঘুরে দেখছিল, যেন কেউ তাকে তাড়া করছিল।
তার গলা শুকিয়ে গিয়েছিল এবং হাত কাঁপছিল। সে কিছু না বলেই সরাসরি অটোর ভেতরে পা রাখল। সিটে বসেই সে যেন নিজেকে সামলানোর চেষ্টা করছিল, কিন্তু তার ঠোঁট কিছু বলার আগেই কাঁপতে লাগল। তার চোখ ধীরে ধীরে ওপরের দিকে ঘুরে গেল এবং শরীর শিথিল হয়ে পড়ল। তার মাথা হেলে গেল এবং সে অজ্ঞান হয়ে অটোর সিটে লুকিয়ে পড়ল। তার পার্স তার হাত থেকে ফসকে নিচে পড়ল এবং তার চুল ছড়িয়ে তার চেহারায় ছড়িয়ে গেল। রাহুল এক মুহূর্তের জন্য ভাবল যে হয়তো সে কেবল ক্লান্ত হয়ে গেছে। সে ধীরে করে তার নাম জিজ্ঞেস করার চেষ্টা করল, কিন্তু কোনো উত্তর এলো না। তার হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। গরম হাওয়ায় তার কপালে আরও ঘাম এলো এবং সে ভাবতে লাগল যে শেষ পর্যন্ত এই মহিলার কি হল। তার অবস্থা দেখে ভয় এবং চিন্তা দুটোই একসাথে তার মনে নেমে এলো, কিন্তু তার ভেতরের মানবতা তাকে সেখানে দাঁড়িয়ে থাকতে দিচ্ছিল না। অটোচালক কিছু মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল, যেন তার নিঃশ্বাস থেমে গিয়েছিল। তার চোখ সেই অজ্ঞান মহিলার উপর স্থির হয়ে গিয়েছিল এবং তার হাত কাঁপতে শুরু করেছিল। তার হৃৎস্পন্দন এত দ্রুত হয়ে গিয়েছিল যে সে নিজে শুনতে পাচ্ছিল। চারপাশের পরিবেশ যেন থেমে গিয়েছিল। রাস্তায় কিছু লোক ছিল যারা দূর থেকেই সব দেখছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই শুধু দাঁড়িয়ে তামাশা দেখছিল। কেউ কেউ নিজেদের মধ্যে ফিসফিস করে কিছু বলল এবং এগিয়ে গেল। রাহুলের মাথায় এক ঝড় চলছিল। সে বুঝতে পারছিল না যে কি করবে। তার মনে ভয় বসে গিয়েছিল যে যদি কেউ ভুল বোঝে তাহলে কি হবে, কোথাও কেউ এটা না বলে দেয় যে সে নিজেই কিছু করেছে। আজকাল লোকেরা বিশ্বাস করার আগে সন্দেহ করে এবং তার ভয় বারবার তাকে পেছনে টানছিল। সে ভাবছিল যে যদি আমি সাহায্য করি তো বিপদ আসতে পারে, যদি না করি তো এই মহিলা হয়তো বাঁচবে না। তার কপালে ঘাম বইছিল এবং গলা শুকিয়ে গিয়েছিল। সে এদিক ওদিক দেখল যে হয়তো কোনো পুলিশ বা অন্য কেউ সাহায্যের জন্য দেখা যায়, কিন্তু রাস্তা জনশূন্য ছিল। ট্রাফিকের আওয়াজ ছিল, কিন্তু মানবতা না। সে নিজেকেই প্রশ্ন করছিল যে কি সঠিক আর কি ভুল, কি ভয়ের কারণে কারো জীবন চলে যেতে দেওয়া ঠিক। তার চোখ জলে ভরে এলো। সে মনে করতে লাগল যে তার নিজের স্ত্রীও অনেক সময় শহরে আসে যায়। যদি সে কোনো বিপদে ফেসে যায় এবং লোকেরা এমনি দাঁড়িয়ে থাকে তো কি হবে? এই ভেবেই তার আত্মা কেঁপে উঠল। সে নিজের হৃদয়ে হাত রাখল এবং ধীরে করে বলল, ভগবান, তুমি সাক্ষী থেকো, আমি কিছু ভুল করব না, কিন্তু কাউকে এভাবে ছেড়ে যেতে পারি না। তার নিঃশ্বাস দ্রুত চলছিল, তবে এখন চেহারায় ভয় না, বরং এক অদ্ভুত সাহস ফুটে উঠছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার ভেতরের মানবতা জেগে উঠল।
তার হৃদয়ে যেন কেউ আগুন জ্বালিয়ে দিল। ভয়ের জায়গায় এখন এক সাহস উঠে দাঁড়াল। সে নিজেকে বলল, যদি আমার বোন হতো তাহলে আমি কি করতাম? যদি আমার মা হতো তাহলে কি আমি এভাবে দাঁড়িয়ে দেখতাম? এই ভেবেই সে তার হৃদয়ের সমস্ত দ্বিধাকে একপাশে রেখে দিল এবং মনে মনে স্থির করল যে এখন এই মহিলা আমার দায়িত্ব।
সে নিচে ঝুঁকে তার ব্যাগটা তুলল, যা সিট থেকে পিছলে নিচে পড়ে গিয়েছিল, এবং সাবধানে তাকে কাছে রাখল। সে মহিলার মাথাটা একটু সোজা করল, যাতে সে আরামে নিঃশ্বাস নিতে পারে। তার চেহারায় রোদের কারণে লাল দাগ ভরে গিয়েছিল এবং ঘামের ফোঁটা গালে জমেছিল। রাহুল তার পুরনো গামছা দিয়ে তার কপাল মুছে দিল এবং মনে মনে প্রার্থনা করল যে সে তাড়াতাড়ি হুঁশ ফিরে পাক। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু এখন তাতে ভয় না, বরং করুণা এবং সাহসের মিশ্রণ ছিল। সে নিজেকে বলল, ভগবান, এখন তুমি দেখো, আমি একে একা ছাড়ব না। যাই হয়ে যাক, আমি একে সুরক্ষিত জায়গায় পৌঁছাব। সে তার পুরনো অটোর চাবি তুলল এবং ইঞ্জিন স্টার্ট করল। পুরনো ইঞ্জিন যেন তার উদ্দেশ্যকে চিনতে পারল এবং এক ঝটকায় আওয়াজ করার পর চলতে শুরু করল। রাহুল পেছনে ফিরে একবার আবারও সেই মহিলার দিকে তাকালো, যে এখনও অজ্ঞান ছিল এবং হালকা নিঃশ্বাস নিচ্ছিল। তার চোখের পাতায় কম্পন ছিল, যেন সে কোনো গভীর কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল। রাহুল তার দুই হাত দিয়ে স্টিয়ারিং ধরল এবং মনে মনে বলল যে আজ যদি আমি একে বাঁচাতে পারি, তো হয়তো নিজেকে এক ভালো মানুষ বলতে পারব। সে অটো ধীরে ধীরে এগিয়ে দিল। রাস্তা ফাঁকা ছিল। সূর্য তখনও মাথার উপরে ছিল, কিন্তু তার ভেতরে এখন অন্ধকার না, বরং মানবতার আলো জ্বলে উঠেছিল। অটো শহরের রাস্তাগুলোতে দ্রুত দৌড়াচ্ছিল। রোদ এত তীব্র ছিল যে রাস্তার টাইলসগুলো চকচক করছিল। বাতাসে গরম মিশে গিয়েছিল। ট্রাফিকের মধ্যে দিয়ে যাওয়ার সময় হর্নের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু রাহুলের কানে শুধু সেই মহিলার ধীর এবং ভামা নিঃশ্বাসের আওয়াজ ছিল। তার মন প্রতি মুহূর্তে ঘাবড়ে যাচ্ছিল। সে বারবার কাঁচে পেছনে দেখছিল যে কোথাও সে পুরোপুরি শান্ত তো হয়ে যায়নি। তার চোখ প্রতি সেকেন্ডে তার বুকে ওঠানামা করা নিঃশ্বাস গুনছিল। শহরের ভিড়ে লোকেরা যার যার পথে ব্যস্ত ছিল। কেউ ফোনে কথা বলছিল, কেউ বাচ্চাকে কোলে নিয়ে দৌড়াচ্ছিল, কিন্তু কারো নজর সেই অটোর উপর পড়ল না, যা কারো জীবন আর মৃত্যুর মাঝে দৌড়াচ্ছিল। রাহুল অনেক লোকের কাছে রাস্তা জিজ্ঞেস করল, কিন্তু কেউ ঠিকভাবে উত্তর দিতে পারল না। কেউ বলল সামনে ট্রাফিক আছে, কেউ বলল বাঁয়ে ঘুরে যাও, কিন্তু তার মন বলছিল যে এখন দেরি করা উচিত না। সে সিগন্যাল ভেঙে দিল এবং সোজা সেই দিকে এগিয়ে গেল যেখানে তাকে হাসপাতালের বোর্ড দূর থেকে দেখা গেল। রোদে ঘাম তার চোখে চলে গেল, কিন্তু সে চোখ মোছার সময়ও নিল না। তার ভেতরে একটাই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, তাড়াতাড়ি পৌঁছাতে হবে, না হলে এই মহিলা মরে যাবে। তার অবস্থা দেখে তার মন ভরে এলো। সে নিজেই নিজেকে বলতে যাচ্ছিল যে তুমি সাহস রাখো, সব ঠিক হবে। যখন সে শেষমেশ একটি ছোট হাসপাতালের নীল বোর্ড দেখল, তো তার চেহারায় এক হালকা স্বস্তি ঝলকে উঠল। সে অটো সোজা গেটের কাছে থামালো এবং ইঞ্জিন বন্ধ না করেই বাইরে লাফিয়ে পড়ল। সে পুরো জোরে আওয়াজ করল, কোনো ডাক্তার আছে? কোনো নার্স আছে? তাড়াতাড়ি আসুন, কোনো রোগী অজ্ঞান।
ভেতর থেকে দুজন লোক দৌড়ে এলো। তারা যখন দেখল যে এক মহিলা সিটে পড়ে আছে, তো সাথে সাথে স্ট্রেচার নিয়ে এলো। রাহুলের হৃদয়ে অদ্ভুত এক শান্তি এবং ঘাবড়ানো দুবাই একসাথে দৌড়াচ্ছিল, কারণ এখন সে তার কাজ পুরো করে দিয়েছিল। কিন্তু এখন ভগবানের হাতে ছিল যে সেই মহিলা আবার চোখ খোলে কিনা।
সে দৌড়ে হাসপাতালের ভেতরে ঢুকল। তার পা দ্রুত ছিল, হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে জোরে আওয়াজ করল। ডাক্তার এবং নার্স সাথে সাথে দৌড়ে এলো। ডাক্তারদের নজর অটোচালক এবং মহিলার ওপর পড়ল, তো তারা সময় নষ্ট না করে স্ট্রেচার বের করল এবং সোজা বাইরে এলো। রাহুল সাথে সাথে মহিলাকে স্ট্রেচারে রাখল এবং দেখল যে তার নিঃশ্বাস এখনও ধীরে ধীরে চলছিল। তার চেহারায় হালকা ঘাম আর ক্লান্তির ঝলক ছিল। ডাক্তাররা সাথে সাথে নজর দিল এবং বলল, তাড়াতাড়ি ভেতরে নিয়ে এলো স্ট্রেচারটাকে। ঘোরাতে ঘোরাতে তারা মহিলাকে হাসপাতালের ইমার্জেন্সি রুমে নিয়ে গেল। রাহুল বাইরে দাঁড়িয়ে রইল এবং তার চোখে চিন্তা আর স্বস্তি দুটোই ঝলকে উঠছিল। সে অনুভব করল যে এখন তার কর্তব্য পালন করা হয়ে গেছে, কিন্তু তার মনে তখনও অস্থিরতা ছিল। সে ধীরে করে ভগবানকে ধন্যবাদ জানালো যে সে মহিলাকে সুরক্ষিত হাসপাতাল পর্যন্ত পৌঁছানোর সুযোগ দিয়েছে। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন এবং তাদের মুখে হাসি ছিল। তারা রাহুলের দিকে ইশারা করতে করতে বললেন, চিন্তার কোনো কারণ নেই, মহিলা এখন ঠিক আছে। তার নাম প্রিয়া। তাকে শুধু দুর্বলতা এবং লো ব্লাড প্রেশারের কারণে মাথা ঘোরা এসেছিল। যদি সময় মতো সাহায্য না মিলত তো হয়তো ফল ভিন্ন হতো। রাহুলের বুকে অদ্ভুত এক শান্তি ভরে গেল। সে স্বস্তির নিঃশ্বাস নিল এবং অনুভব করল যে কারো জীবন বাঁচানোর দায়িত্ব পালনের অনুভূতি পৃথিবীর কোনো পুরস্কারের চেয়ে বড় ছিল। তার মন শান্ত ছিল এবং চেহারায় হালকা হাসি ছিল, কারণ এখন সে জেনে গিয়েছিল যে মানবতা এখনও বেঁচে আছে এবং সে কখনো মরে না।
অটোচালক স্বস্তির নিঃশ্বাস নিতে লাগল। তার পুরো শরীর থেকে ক্লান্তি ঝরে পড়ছিল। তার চেহারায় ঘামের দাগ ছিল এবং হাত এখনও কাঁপছিল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে কোনো খুব বড় কাজ করে ফেলেছে। কিছুক্ষণ পর যখন প্রিয়া ধীরে ধীরে হুঁশ ফিরে পেল, সে তার চোখ খুলল এবং প্রথমে তার চারিদিকে নজর দিল। তার নিঃশ্বাস এখন আগের চেয়ে স্থির ছিল, কিন্তু শরীর এখনও দুর্বল লাগছিল। সে অনুভব করল, ফিসফিস করে জিজ্ঞেস করল যে আমাকে এখানে কে এনেছে? তার আওয়াজে হালকা কম্পন ছিল এবং চোখে ঘাবড়ানো স্পষ্ট দেখা যাচ্ছিল। ডাক্তার মুচকি হেসে সেই অটো চালকের দিকে ইশারা করলেন। রাহুলের চেহারা সেই সময় পাল্টে গেল। তার ক্লান্তি যেন গায়েব হয়ে গেল এবং হৃদয়ে গর্ব আর খুশির এক ঢেউ দৌড়ে গেল। সে তার চোখ দিয়ে প্রিয়াকে দেখল, যে এখন তাকে চিনতে পেরেছিল। তার হাসিতে হালকা স্বস্তি ছিল এবং চোখে কৃতজ্ঞতা ছলকে উঠছিল। সে ধীরে করে বলল, ধন্যবাদ যে আপনি আমার সাহায্য করলেন। যদি আপনি সময় মতো না থাকতেন তো আমার জানি না কি হয়ে যেত। রাহুল মাথা নেড়ে উত্তর দিল যে কিছু না প্রিয়াজি, আমি তো শুধু আমার কর্তব্য পালন করছিলাম। সে সেখানে দাঁড়িয়েছিল এবং তার ক্লান্তি অনুভব করছিল, কিন্তু এখন তার মন খুব হালকা ছিল। সে দেখল যে প্রিয়া এখন সুরক্ষিত এবং তার জীবনে এক নতুন বিশ্বাস আর শান্তি ফিরে এসেছে। সে তার ভেতরে অনুভব করল যে মানবতার শক্তি কত বড় হয় এবং সে কিভাবে কারো জীবন বদলে দিতে পারে। সেই মুহূর্তটা তার জন্য সব সময় স্মরণীয় হয়ে রইল এবং সে জেনে গেল যে কোনো পুরস্কার এবং পরিচিতি ছাড়াই মানবতার সবচেয়ে বড় পুরস্কার হয়।
প্রিয়ার চোখ থেকে জল বেরিয়ে এলো। তার কাঁপতে থাকা হাতগুলো অটোচালকের হাত শক্ত করে ধরল। তার আওয়াজে ঘাবড়ানো আর স্বস্তির মিশ্রণ ছিল। সে ফিসফিসিয়ে বলল, যদি তুমি সময় মতো সাহায্য না করতে, তো জানি না আমার কি হতো। তার চোখে ভয়ে এখন ধীরে ধীরে শেষ হচ্ছিল এবং তার হাসিতে হালকা স্বস্তি ঝলকে উঠছিল। সে ধীরে করে বলল, ভগবান তোমাকে খুশি রাখুন। তার হৃদয় আবেগপ্রবণ ছিল এবং সে নিজেকে এখন এই ভরসাপূর্ণ এবং দয়ালু মানুষের সাহায্যের জন্য ভাগ্যবতী মনে করছিল। অটোচালক তার চোখের দিকে দেখছিল এবং মনে মনে অনুভব করছিল যে কারও জীবন বাঁচানো এবং তার জন্য সঠিক সময়ে সাহায্য করা পৃথিবীর যে কোনো পুরস্কারের চেয়ে বড় পুরস্কার। তার চেহারা এখন হালকা হাসিতে ভরে গিয়েছিল এবং সে অনুভব করল যে মানবতার শক্তি কত বড় হয় এবং এই মুহূর্তটি তার জীবনে সবসময় স্মরণীয় হয়ে রইল। অটোচালক হাসল এবং ধীরে করে বলল, আমি ভাড়া নেব না প্রিয়াজি, আমি কোনো উপকার করিনি, আমি শুধু আমার কর্তব্য পালন করলাম। সে তার চোখে দেখল এবং অনুভব করল যে আসল মানবতা পুরস্কার বা প্রশংসার মুখাপেক্ষী হয় না। এটা তো শুধু এক মুহূর্তে কারো জীবন বদলে দেয়, আর এটাই সত্যি যে মানবতা আজও বেঁচে আছে, শুধু তাকে চেনার দরকার আছে। সে অনুভব করল যে কারো সাহায্য করা এবং সময় মতো সঠিক কাজ করা সবচেয়ে বড় সম্মান এবং এই মুহূর্তটি তার জীবনের সবচেয়ে মূল্যবান অভিজ্ঞতা হয়ে গেল। পরের দিন যখন প্রিয়া সোশ্যাল মিডিয়ায় তার পুরো গল্পটি শেয়ার করল, তো তার পোস্ট যেন আগুনের মতো ছড়িয়ে গেল। সব জায়গায় সেই অটোচালকই আলোচনায় চলে এলো। লোকেরা তার সাহসিকতা এবং মানবতার উদাহরণ দেখে অবাক ছিল এবং বলতে লাগল, আসল হিরো তো সেই যে নাম ছাড়া, পুরস্কার ছাড়া অন্যদের সাহায্য করে। তার গল্প মানুষের হৃদয় ছুঁয়ে গেল এবং শহরের প্রতিটি কোণে তার প্রশংসা হতে লাগল। লোকেরা সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও এবং ছবি শেয়ার করছিল। বাচ্চা এবং বড় সবাই তার বীরত্ব এবং করুণার কথা বলছিল। কিছু লোক তাকে দেখে নিজেদের চোখে জল ধরে রাখতে পারল না, কারণ তারা অনুভব করল যে আজও দুনিয়ায় এমন মানুষ আছে যারা শুধু মানবতার জন্য বাঁচে এবং এটাই হলো সত্যিকারের হিরো। এই ঘটনা মানুষকে ভাবতে বাধ্য করল যে যদি সবাই তার ভেতরে মানবতাকে জাগিয়ে তোলে, তো সমাজ কতটা ভালো এবং সুরক্ষিত হতে পারে। তার সাহায্য না কেবল প্রিয়ার জীবন বাঁচাল, বরং লক্ষ লক্ষ মানুষের হৃদয় আশার আলো জ্বালিয়ে দিল। লোকেরা এখন তাদের আশেপাশের সাহায্যকারীদের দিকে বেশি মনোযোগ দিতে লাগল এবং তাদের ভেতরের করুণাকে চিনতে লাগল। এই অটোচালকের গল্প এটা প্রমাণ করে দিল যে ছোট কাজও কারো জীবন বদলে দিতে পারে এবং মানবতার এমন উদাহরণ সবসময় মনে থেকে যায় এবং সবাই চায় যে সেও তার জীবনে কখনো না কখনো এমন কিছু করে, অন্যদের সাহায্য করে, যাতে সমাজে সত্যিকারের আশা এবং ভালোবাসা বজায় থাকে।